উত্তর শম্ভুপুর বিএনপির যে কর্মী আছে তাদেরকে সবাইকে সমন্বয় করে, নির্যাতিত যারা আছে তাদেরকে সমন্বয় করে নেতার আদর্শকে আমি ধারণ করে যা যা করণীয় আমি সবাইকে নিয়ে করব। প্রিয় উত্তর শম্ভুপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি জিয়ার আদর্শের সৈনিক, জিয়ার আদর্শকে আমি ধারণ করি, মেজরের আদর্শকে আমি ধারণ করি। আমি দীর্ঘদিন যুবদলে ছিলাম, প্রায় 23 বছর। আমার নেতা মেজর হাফিজ, তার নেতৃত্বে ঠিক রাখার জন্য আমি তজুমদ্দিনের সর্বোচ্চটা আমি করেছি। আমার বিরুদ্ধে যদি একটু কোনো কমপ্লেন থাকে তাহলে আমি পদ থেকে আমি সরে দাঁড়াবো। একটি কমপ্লেন, অনলি ফর একটি কমপ্লেন, আমার এমন কর্মকাণ্ডে যদি কোনো বিএনপি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে আমি এই পদ থেকে সরে দাঁড়াবো। আমি দীর্ঘদিন রিন্টু এবং পিন্টুর সাথে সময় কাটেছি এই দলকে নিয়ে। আমি মেজর হাফিজের নেতৃত্ব ঠিক রাখতে যেয়ে আমি তজুমদ্দিন অনেকের সাথে হারলে নিয়ে গেছি, শুধু আমার নেতার রাজনীতি ঠিক রাখতে যেয়ে। মেজর হাফিজ আমার নেতা, সে দুর্নীতি, সন্ত্রাস এগুলো টোটালি পছন্দ করে না, আমি পছন্দ করি না। এতে করে অনেকের সাথে অনেক কথা বলেছি। আমার এই সময়ে এসে তারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন দলের বৃহৎ স্বার্থে। প্রিয় উত্তর শম্ভুপুরবাসী, আমি সেক্রেটারি ক্যান্ডিডেট, এই সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট। আমি আশা করব আমার শ্রম ত্যাগ আমার সাথে যদি কারো বেশি থাকে, দল যেন তাকে এই পোস্টটা তাকে দেয়। যদি আমি যেন বৈষম্যের শিকার না হই। আমি আমার নেতৃবৃন্দের কাছে আমার আকুল আবেদন এটি। আমি মুজাল পরিবারের সাথে আমার ফ্যামিলির 100 বছরের সম্পর্ক। মেজর হাফিজের রাজনীতি ঠিক রাখতে যাই আমি ওই পরিবারের সাথে অনেকের সাথে আমি অনেক হার্ডলাইনে চলে গেছি, শুধু নেতার রাজনীতি ঠিক রাখতে যেয়ে। এই সময় এসে তারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মামলা আমি তো উত্তর শম্ভুপুরের সর্বোচ্চ মামলার আসামি আমি। আমি গত 17 বছর ঘরে ঘুমাইতে পারিনি, একটা দিন জন্য না। আমি হাইকোর্টের বারান্দায়, জজ কোর্টের বারান্দায় আমার এই 15 বছর কাটেছি আমি। এই সময় এসে আমি এই মূল দলের সেক্রেটারি, সাধারণ সম্পাদক পদে আমি চাই, যদি এই উত্তর শম্ভুপুরবাসী আমাকে পছন্দ করে আমাকে দিবে। এই পাবলিকের এই জনসমর্থন যদি আমার পক্ষে থাকে, জনসমর্থন আমার পক্ষে থাকে, তাহলে আমার নেতৃবৃন্দ যেন আমাকে উপকার না করে, অন্য কাউকে এটা সিলেক্ট না করে। দয়া করে আমার সাথে যে শ্রম ত্যাগ, মামলা হামলা, আনুগত্য ত্যাগ যার বেশি আছে, আমার অনুরোধ থাকবে তাকে যেন এই পোস্টটা দেওয়া হয়। যদি উত্তর শম্ভুপুরবাসী আমাকে সেক্রেটারি পদে বসায়, তাহলে সাধারণ যে মেজর হবে, যে সাধারণ যে কর্মী আছে, উত্তর শম্ভুপুর বিএনপির যে কর্মী আছে, তাদেরকে সবাইকে সমন্বয় করে, নির্যাতিত যারা আছে তাদেরকে সমন্বয় করে নেতার আদর্শকে আমি ধারণ করে যা যা করণীয় আমি সবাইকে নিয়ে করব। সন্ত্রাস, চাঁদাবাজ, জনগণের চাউলের গ্যারান্টি আমি দেবো। জনগণের চাউল নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না, এই গ্যারান্টি আমি দেবো ইনশাআল্লাহ, যদি আমাকে এই জায়গায় বসায়।